বিভিন্ন স্টেটে ব্যবসা বাণিজ্যে অভাবনীয় সাফল্য অর্জন করছেন বাংলাদেশি আমেরিকানরা। নিজেদের মেধা, অর্থ এবং শ্রম যোগ করে অনেকেই বনে গেছেন মাল্টি মিলিয়ন ডলারের মালিক। এমনই একজন নিউ জার্সির গোলাম ফারুক ভূঁইয়া, যিনি 10 একর জায়গার উপর গড়ে তুলেছেন শিল্প কারখানা। তার কারখানায় উৎপাদিত সুগন্ধি উপকরণ বিক্রি হচ্ছে আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে।
2001 সালে অনেকটা শূন্য হাতে ব্যবসা শুরু করেন গোলাম ফারুক ভূঁইয়া। যে ব্যবসা করে তিনি আজ সফল, সে বিষয়ে অভিজ্ঞতা অর্জন করেন bangladesh থেকেই। সেখানকার এপি নামের একটি কোম্পানিতে একটি বড় পদে কাজ করতেন তিনি। অ্যারোমেটিক ইনোভেশন নামে তিনি যে শিল্প কারখানাটি গড়ে তুলেছেন, সেখানে মূলত ফ্র্যাগনেন্স বা সুগন্ধি উৎপাদন করা হয়। মূলত সাবান, shampoo, lotion, perfume, body spray সহ প্রসাধনী সামগ্রীতে আমরা যে সুঘ্রাণ পাই তা এই উপকরণ থেকেই আসে।
আপনারা যেই প্রসাধন সামগ্রী যেগুলো ইউজ করেন, যেমন সাবান, শ্যাম্পু, পারফিউম, আতর, যেটাই ইউজ করেন, এগুলার যে মেইন ইনগ্রেডিয়েন্ট, যে সুগন্ধিটার যে প্রধান উপাদান, সেই উপাদানটা আমরা তৈরি করি। সেই উপাদানটা আমরা সরাসরি তৈরি করে কারখানাগুলোতে সরবরাহ করি। সাবান কারখানা অথবা সোপ, লোশন কারখানা, what ever the কারখানা, ওখানে আমরা সরবরাহ করি। তারা এটাকে তাদের প্রোডাক্টে ইউজ করে এবং এটা থেকে আপনার সুগন্ধিটা পাচ্ছেন।
আমেরিকা সহ বিশ্বের ছোট বড় 35টি কোম্পানি তার উৎপাদিত এই সুগন্ধি উপকরণ ব্যবহার করে বলে TBN24 টেলিভিশনকে জানান গোলাম ফারুক ভূঁইয়া।
আমরা আমেরিকাতে আমাদের উৎপাদন আমরা সরবরাহ করে থাকি বিভিন্ন ফ্যাক্টরিতে। এছাড়াও আমরা পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের প্রোডাক্ট যাচ্ছে, ইনক্লুডিং bangladesh. আমরা এখন প্রায় বিশ্বের 18টা দেশে আমাদের প্রোডাক্ট সরাসরি আমরা সরবরাহ করে থাকি। তাছাড়াও আমাদের যারা ডিস্ট্রিবিউটার আছেন, আমাদের যারা এজেন্ট আছেন, তাদের মাধ্যমে আরও 35টা দেশে আমাদের প্রোডাক্ট এখন সরবরাহ হচ্ছে। তো বলা যায় যে এটা একটা আন্তর্জাতিক কোম্পানি এবং বিশ্বের বিভিন্ন দেশে আমরা আমাদের পণ্য সামগ্রী সরবরাহ করে থাকি।
শিল্প কারখানাটিতে প্রতিদিন প্রায় 3000 রকমের 25,000 পাউন্ড সুগন্ধি উৎপাদন করা হয়। আমেরিকার মাটিতে এত বড় শিল্প উদ্যোগ কিভাবে নিয়েছিলেন, এমন প্রশ্নের জবাবে গোলাম ফারুক বলেন, হিসেবে আপনি সাহস করলেন কিভাবে এই ধরনের একটা ব্যবসা আসার?
আসলে এটা একটা কঠিন প্রশ্ন। আসলে যখন আমরা এই জিনিসটাকে শুরু করি তখন এভাবে ভাবি নাই যে এটা কতটুকু কঠিন হবে বা আমি কতটুকু সার্থক হতে পারবো। তবে আন্তরিকতা, সদিচ্ছা, পরিশ্রম, ধৈর্য সবগুলোকে একত্রে নিয়ে আমরা কাজ করে গেছি। তবে আমার একটা ইচ্ছা ছিল যে একসময় সাকসেস আমাদের কাছে, আমরা সাকসেসফুল হবই।
জীবনে কোনো বড় উদ্যোগ গ্রহণের আগে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকেন, তবে আত্মবিশ্বাস থাকলে সংশয়কে পেছনে ফেলে সাফল্য অর্জন করা সম্ভব বলে মনে করেন এই ব্যবসায়ী। একই সঙ্গে পরিবারের সহযোগিতাও প্রয়োজন বলে মনে করেন তিনি।
পারিবারিকভাবেও আমার স্ত্রী আমাকে সর্বদাই আমার কাজের জন্য সে উৎসাহ দিয়ে গেছেন, সহযোগিতা করেছেন, কারণ সে আমাকে মানে পূর্ণ সময় ব্যয় করার মতন সুযোগ তৈরি করে দিয়েছিল, যে কারণে আমি আমার সর্বোত্তম প্রচেষ্টা চালিয়ে এই কোম্পানিকে আজকের এই পর্যায়ে। হ্যাঁ, ভয় ব্যাপারটা হচ্ছে কি, আপনার যে কোনো জিনিসে হাত দিতে গেলে সবাই কম বেশি কিছুটা ভয় পায়, কিন্তু আমার মধ্যে এই জিনিসটা কাজ করে নাই, কারণ আমার মধ্যে একটা বিশ্বাস ছিল, আত্মবিশ্বাস ছিল যে আমি জয় করব, হ্যাঁ আমি পারবো, কারণ আমার যেহেতু এটা আমার ভালোবাসার সঙ্গে সম্পৃক্ত ছিল এবং ভালো লাগার সাথে সম্পৃক্ত ছিল এবং মানসিকভাবেও আমি কাজ করার, পরিশ্রম করার জন্য প্রস্তুত ছিলাম। তো সব কিছু মিলিয়েই আসলে আমি এই সফলতা অর্জন করতে পারছি বলে আমি মনে করি। এছাড়াও আমার পারিবারিকভাবে
সাফল্যের নিজস্ব কয়েকটি সূত্র মেনে চলেন গোলাম ফারুক ভূঁইয়া। TBNকে তিনি জানান সে রহস্য।
আমি আসলে একটা জিনিসে খুব বিশ্বাস করি, আমি মনে করি সাফল্যের জন্য এই জিনিসটা খুব important. 4 P, patience, positive, proactive and politeness. এই চারটা জিনিস যদি কোনো লোক রপ্ত করতে পারে এবং তার জীবনে যদি এগুলাকে ইমপ্লিমেন্ট করতে পারে, তার জন্য সাকসেস অবধারিত। Patience, positive, proactive and politeness, এই চারটা গুণ অর্জন করা অত্যন্ত অত্যন্ত।
সফল এই ব্যবসায়ী বললেন যে সাফল্যের জন্য তিনটি বিষয় মনে রাখতে হবে। প্রথমত, আপনি যা করবেন সে বিষয়ে আপনাকে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং দ্বিতীয়ত লেগে থাকতে হবে। আর যতদিন পর্যন্ত আপনি সফল না হন ততদিন পর্যন্ত কাজ করতে হবে সবচেয়ে ভালোভাবে নিজের কাজ। Shamim Ahmed, TBN24, New Jersey.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।